মায়ের ডাকের আয়োজনে এই মহতী অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, জাতীয় নেতৃবৃন্দ, ঢাকার বিভিন্ন অঞ্চল থেকে আগত ভাই এবং বোনেরা, গণমাধ্যমের বন্ধুগণ, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই। আমরা মায়ের ডাক প্রতিষ্ঠার পর থেকে মায়ের ডাকের প্রায় প্রতিটা কর্মসূচিতে আমার নিজের অংশগ্রহণের সুযোগ হয়েছে। মায়েদের যে হাহাকার, গুম হওয়া পরিবারের যে আর্তনাদ এবং তাদের যে রক্তক্ষরণ, গত 15-16টা বছর আমরা রক্তাক্ত হৃদয়ে সেটা আমরা নিজেরা দেখেছি, নিজেরাও রক্তাক্ত হয়েছি। বন্ধুগণ, আমরা রাষ্ট্র গঠন করি, রাষ্ট্র নাগরিকদেরকে নিরাপত্তা দেবে, জানমালের হেফাজত করবে। কিন্তু সেই রাষ্ট্র যখন ঠান্ডা মাথায় কোনো বিচার আচার ছাড়া তার নাগরিকদেরকে হত্যা করে, গুম করে, যখন সন্ত্রাস চালায়, বিচারের নামে অবিচার মঞ্চস্থ করে ঠান্ডা মাথায় রাজনৈতিক কারণে যখন বিচার করে, তখন সেই রাষ্ট্রের টিকে থাকার আর কোনো ভিত্তি থাকে না। 16টা বছর পতিত আওয়ামী ফ্যাসিস্ট রেজিম এইভাবে তারা গোটা রাষ্ট্রকে একটা সন্ত্রাসের অভয়ারণ্যে তারা এখানে পরিণত করেছে। আজকে যখন আমরা পেছনে তাকাই, দেখি 16টা বছর বাংলাদেশকে তারা একটা নরকে তারা পরিণত করেছিল। এবং আওয়ামী লীগের 16টা বছর আওয়ামী লীগ পরিকল্পিত গণহত্যার যে তাদের যে অপরাধ, সেই অপরাধের সাথে আমার পিলখানা হত্যাকাণ্ড বলি, আমার সেখানে আলেমদের হত্যাকাণ্ড বলি, আমার সেখানে অনেকগুলো ঠান্ডা মাথায় হত্যাকাণ্ড তারা সংগঠিত করেছে। ইতিমধ্যে আমরা একটা ট্রাইব্যুনাল মাত্র গঠন করেছি। একটা ট্রাইব্যুনালে সমস্ত বিচার করা যাবে কিনা আমি জানি না, অনেকগুলো ট্রাইব্যুনাল গঠন করা দরকার। কারণ এই অপরাধ, এই হত্যাকাণ্ডের বিচার যদি করা না যায়, 24-এর গণ অভ্যুত্থান তার চেতনা কিন্তু ব্যর্থ হয়ে যাবে।
আমরা ঠান্ডা মাথায় যেসব হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে সেগুলোর যদি বিচার করতে না পারি, আমার 1,500-2,000 ছাত্র শ্রমিক জনতার তাদের যে শাহাদাত বরণ, সেটা কিন্তু ব্যর্থ হয়ে যাবে এটা। ফলে আওয়ামী লীগের বিচার এটা কোনো প্রতিশোধ প্রতিহিংসার বিষয় নয়। অপরাধ সংগঠিত হয়েছে, গণহত্যা সংগঠিত হয়েছে, ঠান্ডা মাথায় রাষ্ট্রীয় সন্ত্রাস তারা সংগঠিত হয়েছে। ভবিষ্যতে রাষ্ট্র সমাজে ন্যায় বিচার নিশ্চিত করবার জন্য এই বিচার হওয়া দরকার। আমরা সবাইকে রাজি আছি এ ব্যাপারে? সবাইকে আমরা ঐক্যমত এ ব্যাপারে? বন্ধুগণ, আরেকটা কথা বলতে চাই। র্যাবের, পুলিশের তাদের চেহারার দিকে তাকালে, বিশেষ করে তাদের ড্রেস কোড, আজকের সমাবেশ থেকে আমি দাবি করতে চাই, পিলখানার পরে আপনারা বিডিআর এর তাদের ড্রেস কোড পরিবর্তন করেছেন। অনতিবিলম্বে আমি মনে করি র্যাবের ড্রেস কোড, পুলিশের যে ড্রেস কোড, সেটা পরিবর্তন করা দরকার। ওদের দিকে তাকালে মনে হয় এক একটা ঘাতক বাহিনী ওদের ওই পোশাকের নিচে লুকিয়ে আছে কিনা। আমি কি সত্য কথা বলছি? আমি কি সত্য কথা বলছি? আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, উপদেষ্টা নাহিদ এখানে আছেন, আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই, এক সপ্তাহের মধ্যে এদের পোশাক ড্রেস কোড পরিবর্তন করে নতুন ধারায় কিভাবে হবে সে ব্যাপারে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। 2 নম্বরে আমরা যে কথাটা পরিষ্কার করে বলতে চাই, আওয়ামী লীগ মানুষকে হত্যা করেছে, মশা মাছিকে মানুষ যেভাবে হত্যা করে সেভাবে এরা বাংলাদেশের নাগরিককে সেভাবে এরা হত্যা করেছে। গুম হওয়া পরিবারের সদস্যরা 4 মাস পার হয়েছে, এখন অধিকাংশ তারা ফিরে আসেনি। এই পরিবারের সদস্যরা যদি ফিরে না আসে, আমাদের অভ্যুত্থানের যে আনন্দ, যে সাফল্য, সেটা আমরা কিন্তু উদযাপন করতে পারবো না। অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আয়না ঘরের অনেক গল্প শুনেছি, কিন্তু 4 মাস পার হয়েছে, আয়না ঘরের উপরে এখনো কোনো শ্বেতপত্র প্রকাশ করা হয় নাই। আয়না ঘর নিয়ে শ্বেতপত্র প্রকাশ করবেন, ভবিষ্যতে কোন ধরনের কোন আয়না ঘর ভেতরে বাইরে কোথাও আমরা দেখতে চাই না। শেষ কথা আমি যেটা বলবো সেটা হচ্ছে, আজকে বাংলাদেশে গত 16 বছরে কোন রাজনৈতিক সরকার দেশ চালায়নি। ভারতের স্বার্থে, ওদের অর্থনৈতিক, রাজনৈতিক, সামরিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক স্বার্থে বাংলাদেশে একটা সরকার ছিল, যেই সরকার বাংলাদেশকে একটা ক্লায়েন্ট স্টেটে, দাসানুগ রাষ্ট্রে পরিণত করেছিল। এবং গতকাল ভারতীয় পররাষ্ট্র সচিব তিনি এসছেন। আমরা পরিষ্কার করে বলতে চাই, অন্তর্বর্তী সরকার থেকে এদেশের জনগণের পক্ষে যে কথা বলা দরকার, 2024-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে স্বাধীন জাতি রাষ্ট্রের অভ্যুত্থান হয়েছে, আমাদের যে রেজারেকশন হয়েছে, পুনরুত্থান হয়েছে, এই কথাটা বলা দরকার। আমরা সমতা, ন্যায্যতা, সম অংশীদারিত্বের ভিত্তিতে ভারতের সাথে দ্বিপাক্ষিক সমস্যার সমাধান করতে চাই, কিন্তু কোন ধরনের দাদাগিরি, কোন ধরনের তাবেদার তারা যেভাবে করেছেন, বাংলাদেশের মানুষ এটাকে আমরা বরদাস্ত করব না। 4 ডিসেম্বর আমরা বার্তা দিয়েছি, আদর্শের প্রশ্নে, রাজনীতির প্রশ্নে দলগুলোর মধ্যে ভিন্নতা আছে, কিন্তু স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমার জাতীয় স্বার্থ, জাতীয় নিরাপত্তার প্রশ্নে সকল রাজনৈতিক দল, জনগণের সকল অংশ আমরা ঐক্যবদ্ধ। আমরা ফলে গণ অভ্যুত্থানের সাফল্যকে ধরে রাখার জন্য এই ঐক্যকে চোখের মনির মতন করে আমরা রক্ষা করব এবং একটা গণতান্ত্রিক সমাজে, অন্তর্ভুক্তিমূলক সমাজে, বৈষম্যহীন রাষ্ট্র সমাজের মধ্যে আগামীতে আলাপ আলোচনা করে নতুন সমঝোতা, নতুন বন্দোবস্ত, নতুন বোঝাপড়ার মধ্য দিয়ে বাংলাদেশ সেই পথে হাঁটবে। সেখানে মায়ের ডাকের যে তৎপরতা, আশা করি সারা বাংলাদেশের মানুষ সেই পথে তাদের সঙ্গে এক কাতারে দাঁড়াবেন। আমরা ভিন্নতার মধ্যে আমরা আমাদের জাতীয় ঐক্য গড়ে তুলব, বাংলাদেশকে রক্ষা করব, জনগণকে রক্ষা করব, আমরা আমাদের গণতান্ত্রিক ভবিষ্যৎকে আমরা রক্ষা করব। সবাইকে শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।